সবাই কেমন আছো বন্ধুরা? আজকে আবারও একটা নতুন ব্লগ। এইটা দিদির ছেলের বিয়ের বৌভাত বা Reception-এর ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো এইটা দিতে কিন্তু একটু দেরি হয়ে গেল, আর তার জন্য ক্ষমা করে দিও। আর এইটা হলো আমার সেদিনের লুক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমরা তো বেরিয়ে পড়েছি আর পিকনিক গার্ডেনে যেতে হবে। তোমাদের বিয়ের দিনই বলেছিলাম আমার দিদির বাড়ি পিকনিক গার্ডেনে। আমাদের কিন্তু বেরোতে বেরোতে অনেকটা রাত্রির হয়ে গেছে জানো তো, কারণ ওই যে শান্তনুর অফিস। যাই হোক, ও অফিস থেকে এসছে, আসার পরে আমাদের বেরোতে হয়েছে। কিন্তু দিনটা কিন্তু রোববার ছিল, দিদির ছেলের বৌভাতটা কিন্তু ওরা রোববারই ফেলেছিল।
কিন্তু ছিল।
শান্তনুর হঠাৎ করে অফিস থেকে ফোন আসে যে এমার্জেন্সি ডিউটি জয়েন করতেই হবে। তো ও তো বেরিয়ে গেল, জয়েন করলো, আর তার আস্তে আস্তে অনেকটা রাত্রি হয়ে গেল। কারণ ওকে যখন ফোন করেছিল সকাল 11টা, তো ওর অফিস ঢুকতে ঢুকতে তখন অলরেডি 1টা বাজে। তো তারপরে ওকে গিয়ে সেইটাকে কভার করে আস্তে আস্তে অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা বাড়ির থেকেই বেরিয়েছি জানো তো প্রায় 8টার পরে, 8টা 8:30 বলবো প্রায়, জানো তো। তো ওখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় 9:30 বেজে গেছে। আর দেখো তার মধ্যে রাস্তায় প্রচণ্ড জ্যাম, মানে ভালোই ওই সময়টা একদম পিক। তোমরা তো সবাই জানো আমাদের কলকাতার রাস্তার অবস্থা কী। তো তাও মানে যতটা সম্ভব শান্তনু খুব ফাস্ট ড্রাইভিং করবার চেষ্টা করেছে। ও জানে যে আমার পুরো মুড অফ হয়ে গেছে, কারণ আমাদের দেখো প্রত্যেকটা আত্মীয় স্বজন আসবে ওইখানে আমাদের দেখা করার কথা। আর এখন কি হয়, একে অপরের বাড়িতে যাওয়াটা খুবই কম হয়, তাই না? ফোনে কথা হয়, হ্যাঁ। আর এই এক একটা অনুষ্ঠান পড়লে একে অপরের সঙ্গে দেখা হয়। আরও কিছু আত্মীয় আছে যাদেরকে হয়তো বহু বছর আগে দেখেছি, কিন্তু মাঝখানে কোনো রকম কোনো আমাদের কথাও হয়নি বা দেখাও হয়নি, তাদের সঙ্গেও তো দেখা করতে হবে। তো ওর জন্য বলেছিলাম যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি যাব। আমরা অ্যাকচুয়ালি আমাদের সেদিনকে সকালেই যাওয়ার কথা ছিল, আমরা বিয়ের দিনও সকালে যেতে পারিনি, ঠিক আছে। আর বৌভাতের দিনও এই হলো কাণ্ড। আর ওই দেখলে আমার ভাই মানে খচে গেছে, ভাই এসে বলছে তাড়াতাড়ি আয়, সবাই চলে যাচ্ছে, শিগগিরই আয়, ঠিক আছে। মানে কয়েকজন তাও একটু ওয়েট করেছিল, কিন্তু যাদের ট্রেনে বাসে বাড়ি ফিরতে হবে তাদের ফিরে চলে যেতে হয়েছে। আর বহু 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 মানুষে চলে গেছে। আর এই দেখো এইখানে এই এক কাকিমা কাকু, এই যে আমার কাকু হয়, আর এটা তার ছেলে, এই সবাই, আর এটা একটা ভাইয়ের বউ, ঠিক আছে। সবার সঙ্গে অনেক বছর পর দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর ভাইয়ের বিয়েতে তো আমি যাইনি, তো ভাইয়ের বউয়ের সঙ্গে এই প্রথম আলাপ। এ হলো আমাদের এক পিসি, এই দুই পিসি পাশাপাশি বসে আছে। তো তাদের সঙ্গে বহু বছর পর দেখা হলো, মানে আমার বিয়েতে সেই দেখা হয়েছিল, তারপরে আর মাঝখানে কোনো দেখা সাক্ষাৎ হয়নি। আর পাশেই দেখো আমার বোন দাঁড়িয়ে রয়েছে, আমি কিন্তু অ্যাকচুয়ালি চিনতেই পারিনি, কারণ বহু বছর পর আমাদের দুজনের দেখা। ওই যে বললাম আমার বিয়েতে, তারপরে আমাদের আর দেখা হয়নি। হ্যাঁ, আর ওর বিয়েতে যায়নি বলে ও খুব রেগে রয়েছে, কারণ ওর বিয়েতেও আমাদের নেমন্তন্ন ছিল, কিন্তু আমি যেতে পারিনি, তো তার জন্য খুব রেগে রয়েছে। আর এই দেখো মামা মামি দুজনে ভাগনাকে নিয়ে ফটো তোলার জন্য ব্যস্ত। তো আর এই দেখো, এইটা হচ্ছে বেস্ট মোমেন্ট, মানে আমার দিদি জামাইবাবু সবাই মিলে নাচতে আরম্ভ করেছে। এইটা আমার ছোটদি আর ছোট জামাইবাবু, আর এই হলুদ শাড়ি পরে যে আছে তো সে হলো আমার মেজদি। তো এরা সব মিলে পুরো একদম জমিয়ে দিয়েছে। আর বড়দি পায়ে যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে, তাই বসে বসেই ডান্স করছে, বলছে আমি বসে বসেই ডান্স করি, কিন্তু তারপরে আর থাকতে পারিনি, দেখতে পারবে ও ডান্স করতে আরম্ভ করে দিয়েছে। তো তোমরা এই মুহূর্তগুলো একটু এনজয় করো। অরিজিনাল সং কিচ্ছু দিলাম না, কারণ হচ্ছে জানোই কপিরাইটের একটা বিশাল ঝামেলা হতে পারে, বা আমার ভিডিওটা কপিরাইট হয়ে যেতে পারে, তো তার জন্য আসল গানটা দিলাম না। তো এখানে আমি অনেকগুলো ছোট ছোট ক্লিপ নিয়ে এই ভিডিওটা বানিয়েছি। পুরোটা তো দেওয়া সম্ভব না, কারণ ওরা অনেকক্ষণ ধরে ডান্স করেছে, আর দেওয়া ওইটা অত সম্ভব না, তোমরাও বোর হয়ে যাবে। তাই ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে আর মানে দিয়েছি আমি যতটা পেরেছি। তবে জামাইবাবু আমাকেও টানাটানি করেছিল যে চল নাচবি, ঠিক আছে। আমি বললাম সবাই যদি নাচে তাহলে আর দেখবে কে বলো। আর এই হলো একটা পুচকে আমার ভাইয়ের মেয়ে, তো ও কিছুতেই ভিডিও করবে না, তাই আমি বললাম ফটো তুলবো, তোর একটা ফটো তুলবো বলে দাঁড় করিয়ে ফটো তুলেছি। আর এই দেখো বললাম না বড়দিও থাকেনি, বড়দিও আরম্ভ হয়ে গেছে। মানে ওদের ডান্স দেখে বড়দিরা তখন পায়ে ব্যথা কোথায় উঠে গেছে, বড়দিও এবারে ডান্স করতে আরম্ভ করে দিয়েছে। সত্যি ওদের এই ডান্স দেখে পুরো বিয়েবাড়িটা মানে জমজমাট হয়ে গেছে। আমরা সবাই দাঁড়িয়ে ভিডিও করছি, ওদেরকে দেখেই আনন্দ করছি, খুব আনন্দ হয়েছে। আর সত্যি কথা কি, খুব মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কেন সবাই চলে গেছে, তার জন্য মনটা ভীষণভাবে খারাপ হয়ে গেছিলো। কিন্তু ওদের এই ডান্স টান্স দেখে ভাবলাম যে না ঠিক আছে, তাড়াতাড়ি এলে তাড়াতাড়ি গেলে ওদের এই ডান্স হয়তো দেখতে পারতাম না। এই যে বরমশাইও চলে এসছে, তবে বরমশাই একটুতেই লজ্জা পেয়ে যায়, উনি চলে গেল। এরা কন্টিনিউ করছে, আবার হাঁপিয়ে যাচ্ছে, দাঁড়াচ্ছে, আবার কন্টিনিউ করছে। তো এই ওদের ফুল মস্তি, মানে পুরো একদম মানে কি বলবো, রাত্রির 12:30 অবধি চলেছে। আমি ওই 12:30 অবধি ছিলাম, 12:30 অবধি ফুল মস্তি মানে হয়েছে। তো যাই হোক, এই বিয়েবাড়িতে এইসব চলেই বলো, আর এগুলো না হলে বিয়েবাড়ি ঠিক বিয়েবাড়ি মনে হয় না। তো এগুলো আমি মনে করি করাটা খুব ভালো। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো বলবে কিন্তু। আর এই যে তিন ভাই বসে রয়েছে, গল্প করছে। এবারে আবার এদের ডান্স আরম্ভ। ওটা মাঝখানে একটু ব্রেক নিয়েছিল, নিয়ে আরম্ভ হয়ে গেল আবার। এবার বড়দি একদম ফুল ফর্মে চলে এসছে। বড়দিও পুরো এনার্জি নিয়ে এবার নাচ আরম্ভ করে দিয়েছে। দেখতে পারবে এনার্জি কাকে বলে, মানে বোঝাই যাচ্ছে না যে ওর ছেলের বিয়ে হয়েছে, ও শাশুড়ি। তো শাশুড়ির আজকাল কিন্তু এরকম হওয়াই ভালো, বৌমাও অনেক ফ্রি থাকে এতে। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। এইবারে দেখো আমার ছোট জামাইবাবুর কাজ দেখো, ও টাকা বার করেছে, যে বেস্ট ডান্স করবে তাকে টাকা দেবে বলে। আর বড়দি ওর পেছনে পড়ে গেছে যে আমাকে দে, আমি নাচছি, পায়ের ব্যথা নিয়ে, দে দে আমাকে দে। তো বলছে না না, আগে নেচে দেখাও। তো এই সব নিয়েই আর কি হচ্ছে। তো বড়দি তো কেড়ে নিয়ে নিয়েছে টাকাটা, 100 টাকা বার করেছিল, এইবারে 500 টাকা দেখো বার করবে, আর তারপরের কাণ্ডটা দেখতে পারবে। এবার বড়দি আবার কাটছে যে দে আমাকে টাকা দে। আর ছোটদির ছেলে দিতে দেবে না, ওর বাবার টাকা ও কাউকে দিতে দেবে না বলে ও নিয়ে নিয়েছে। পিসি বকাবকি আরম্ভ করে দিয়েছে যে আর নাচিস না, আর নাচতে হবে না। আর এই দেখে দেখো নতুন বউকেও টেনে এনেছে, নাচতে বলছে এবার নাচ। এবার নতুন বউ এত লজ্জা পাচ্ছে যে ও আর নাচতে চাইছে না। যাই হোক, দিদিরা ওকে ছাড়বে না, নাচতেই বলছে, নাচতেই হবে, নাচ নাচ। আর ও ওদিকে চুপচাপ হেসেই যাচ্ছে, ও কি আর বলবে। তা দিদিরা ওকে হাত নিয়ে জোর করে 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 নাচাচ্ছে। আর এই যে শাশুড়ি বউ নাচছে, ওইদিকে মানে দিদা শাশুড়ি সব রয়েছে। আর এই দেখো নতুন বউকে আমার জামাইবাবু টাকাটা দিয়েছে। আর এই নিয়ে সব খুব আনন্দ।
যে ওকে দিয়েছে, খুব আনন্দ হয়েছে। আর এইদিকে দেখো মেজদি ঝগড়া করছে যে আমি এতক্ষণ ধরে নাচছি, আমাকে দিচ্ছিস না তো, দে আমাকে টাকা দে, ঠিক আছে। এবার আবার জামাইবাবু বার করেছে, আর 100 টাকা বার করেছে, বলে যা 100 টাকা নেবো না আমি, 500 টাকা দে, 500 টাকা নেবো, ঠিক আছে। তো এই হচ্ছে এদের মানে মজা। সত্যি কথা, যতটুকু টাইম ছিলাম খুব আনন্দ, খুব ভালো স্মৃতি সব মানে সংগ্রহ করে নিয়ে এসছি। আর এই যে আর একটা ছেলে দাঁড়িয়ে আছে দেখো কোট প্যান্ট পরে, এইটা কিন্তু আমার ছোটদির বড় ছেলে, ও ভীষণ ভালো ছেলে, প্রত্যেকেই এরা খুবই ভালো। তো যাই হোক, ছোটদির ছোটোটা বহুত দুষ্টু, বহু মানে ভীষণ ভীষণ দুষ্টু। ওই দেখো না, ওর বাবার টাকা কাউকে দিতে দেবে না, ও টাকাগুলো সব নিয়ে নিচ্ছে, ওর কাছে রেখে দিচ্ছে, আবার বলছে পরেই টাকাগুলো বাবাকে দিয়ে দেবো। তো তাদের তো এইসব চলছে, আমাদের তো আর দাঁড়ালে চলবে না, আবার বাড়ি ফিরতে হবে। তো চলে এলাম এইদিকে খেতে। আর এখানে দেখো সব স্টলে দিয়েছে, খুব ভালো প্রত্যেকটা জিনিস। তোমাদের তো আগের মানে টিফিনগুলো দেখানো হয়নি, ওখানেও প্রচুর আইটেম ছিল, আর প্রচুর আইটেম শেষ হয়ে গেছিলো যেহেতু আমরা অনেক রাত্রের দিকে এসেছি। তো যাই হোক সেগুলো বন্ধ হয়ে গেছিলো। আর প্রথম দিকে আমরা খেয়ালই করিনি যে এত স্টল দিয়েছে। তো পরে যাই হোক এগুলো আমরা রাত্রির খাবারগুলো এখানে চলে এসেছি। আর মানে স্ন্যাক্সেও অনেক বলতে মানে চিকেনের বিভিন্ন রকম আইটেম, তন্দুরি, তারপর হচ্ছে টিক্কা, এইদিকে মকটেলের মধ্যে অনেক রকম ফ্লেভারের মকটেল ছিল প্রচুর। মেয়ের বাড়িতেও ছিল, কিন্তু মেয়ের বাড়িতে খুব কম ফ্লেভার ছিল। আর এখানে প্রচুর ধরনের মকটেল ছিল। আর প্রত্যেকটা আইটেম ভীষণ ভীষণ ভীষণই ভালো হয়েছিল। আর আমার মা দেখে দেখে নিচ্ছে, আমার মা অ্যাকচুয়ালি চিকেন খায় না, এবার খালি বলছে এটাই চিকেন নেই তো, ওইটাই চিকেন নেই তো। তো যাই হোক, মাকে ওর জন্য আগে একটুখানি দেখিয়ে দিলাম, বলে দিলাম যে তুমি এগুলো এগুলো নাও, তাহলে এগুলোতে তুমি চিকেন পাবে না। তারপরে আবার একটু মায়ের জন্য একটু বসার জায়গা দেখতে হচ্ছিল, কারণ বুঝতেই পারছো একটু যারা বয়স্ক তাদের কিন্তু এই বুফেতে খাওয়াটা একটু প্রবলেম, তাই না? তার জন্য তবে ওখানে সিট ছিল, চেয়ার টেবিল পাতা ছিল, যারা যারা বসে খেতে চাইছিল তাদের জন্য বসে খাওয়ার ব্যবস্থাও ছিল। তবে ওই যে নিজেকে নিয়ে আবার প্লেটটা নিয়ে আসতে হবে, যেতে হবে। তো মাকে বললাম ঠিক আছে মা, তো কিছু করার নেই। আর আমি দেখো এটা আমার ফেভারিট জিনিস, এইটাই ওর জন্য আগে নিয়েছি। আর এইখানে এসেও এরা ডান্স করতে আরম্ভ করে, যেহেতু আমরা সবাই এদিকে চলে এসেছি, এরা ওখানটা ছেড়ে এবার এইখানে চলে এসছে, বলছে এইখানেই এবার ডান্স করবো, তোরা সবাই রয়েছিস বলে এখানেও সব ডান্স করতে আরম্ভ করে দিয়েছে।
তা আমরা বললাম তোরা খা, না খেয়ে দিয়ে শুধু ডান্স করলেই হবে। তা বলছে না খাবো, পরে খাবো। তো যাই হোক, ওরা তো ওই সব করছে, আমরা সবার কাছ থেকে অনুমতি নিয়ে পেরিয়ে পড়লাম। রাত্রির বেল হয়ে গেছে অনেক, দেখো রাস্তা পুরো ফাঁকা। আসার সময় কীরকম ছিল আর যাওয়ার সময় কেমন। তো আজকের ভিডিওটা এতটুকুনি, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর অবশ্যই অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু আমার, তো তারা কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য এতটুকুনি, আমি এবার আসছি।